আমার নবীজি শিক্ষা দিয়েছেন, আমার নবীজি বলেছেন যে এলাকায় সংখ্যালঘু, অর্থাৎ আমাদের এলাকায় যদি কোনো হিন্দু ভাইরা থাকে বা জৈন, খ্রিস্টান, ইহুদি, নাসারা, যে সম্প্রদায়ের হোক না কেন, ওদের ওপর যদি কোনো সংখ্যাগরিষ্ঠ মুসলমানরা টর্চারি করে, রাসূলুল্লাহ বললেন কিয়ামতের ময়দানে মাহশরে আমরা সেটা কড়াই গন্ডা বুঝে নেব। আর আজকের যুগে আমি কোন মন্ত্রীদের কাছ থেকে শুনতে পাচ্ছি, বলছে গরিবদের আল্লাহ নাকি মমতা। জোরে বলুন নাউজুবিল্লাহ। আল্লাহু আকবার। ঈমান শেষ করে দেয়। এই গরিবদের আল্লাহ, তামাম পৃথিবীর মখলুকাতের মালিক কে? কে? আল্লাহ না? তিনি আমাদের সৃষ্টি করেছেন। খলাকাল ইনসান, ইনসানকে সৃষ্টি করেছেন কে? আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। যিনি রহমান তিনি আমাদের কোরআন শিখিয়েছে। আল্লাহ বললেন খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আল্লাহু আকবার। আল্লাহ পাক আমাদেরকে কোরআন শিখিয়েছে। রহমান রহিম, দয়াময় খোদা, তিনি আমাদের কোরআন শিখিয়েছে। মুসলমানরা ভাত ছাড়তে পারে, মুসলমানরা কাপড় ছাড়তে পারে, বাড়ি ঘর সব ছাড়তে পারে, কিন্তু কোরআনের বিরুদ্ধে কথা হবে, কোরআনের বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য হবে, মুসলমানদের ঈমান থাকতে কি চুপ করে বসে থাকবে নাকি ভাই? প্রতিটি মুসলমান বসে থাকবে না। এক্স ওয়াই জেড যে হোক না কেন, প্রধানমন্ত্রী হোক আর মুখ্যমন্ত্রী হোক, রাষ্ট্রপতি হোক আর এমএলএ হোক আর মন্ত্রী হোক আর মিনিস্টার হোক, এক্স ওয়াই জেড যে হোক না কেন, মুসলমান যদি হয়, ইমানের বল যদি তাকে থাকে, আমার নবীর বিরুদ্ধে কথা হবে, মুসলমানরা কি চুপ করে বসে থাকতে পারবে কিনা ভাই? কবি নজরুল বলেছিল, আমাদের এই বাংলাদেশে এমন করে বিদ্রোহ কবি কবি নজরুল বলেছিল, এমন করে আমার নবীজির বিরুদ্ধে যদি কথা হয় আর কোরআনের বিরুদ্ধে যদি কথা হয়, মুসলমানরা যদি চুপচাপ করে বসে থাকে, রসুলের অপবাদে যদি না কাঁদে তোর মন, রসুলের অপবাদে যদি না কাঁদে তোর মন, মুসলিম নয় মুনাফিক তুই, রসুলের দুশমন। আমার নবী অপবাদ করা হবে, কোরআনের বিরুদ্ধে কথা বলা হবে, মুসলমানরা যদি চুপ করে বসে থাকে। হাদিস আপনার সাথে বলছি, হাদিস বলছি, আল্লাহর নবী রাজার মধ্যে কি বললেন, কোন যদি বহির্ভূত কাজ দেখো, অন্যায় কাজ দেখো, যদি ক্ষমতা থাকে তুমি এমন করে হাত দিয়ে তাকে প্রতিবাদ করবে, এটা হলো আরকান বিল ঈমান। যদি তোমার ক্ষমতা না থাকে বিল লিসান, তুমি মুখ দিয়ে তুমি প্রতিবাদ করবে, তাহলে তুমি ঈমানদার হতে পারবে। যদি তুমি না মুখ দিয়ে প্রতিবাদ না করতে পারো, আরকান বিল কলবি বিল ঈমান, তোমাকে কল দিয়ে অন্তর দিয়ে ঘৃণা করতে হবে। মুসলমানরা এখন আমরা সংকটময় অবস্থায় আছি, তা আমাদের ব্রেনকে শান্ত রাখতে হবে, সবর করতে হবে আল্লাহর কাছে নামাজের বাড়িতে তাহাজ্জুদের সালাত পড়ে একটু দোয়া করতে হবে। রব্বুল আলামিন আল্লাহ, আপনি ছাড়া আমাদের কেউ সহায় নেই, আপনি আমাদের সহায়তা দান করুন, আপনি আমাদের মালিক, আপনি আমাদের প্রভু, আপনি আমাদের সৃষ্টিকর্তা, আপনি আমাদের সম্মানের মালিক, ইজ্জতের মালিক। ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ইজ্জত সম্মানের মালিককে জোরে বলুন, কথা বলুন, ইজ্জত সম্মানের মালিককে, ইজ্জত সম্মানের মালিক আল্লাহ। আজকের যিনি মন্ত্রী, আজকের যিনি এমএলএ এমপি, দুদিন পরে সলিমউদ্দিন করিমউদ্দিন রাস্তার ঘাটে সাধারণ মানুষের মতো হয় না, হয় না, হয় না, হয় না, সাধারণ মানুষের মতো হয়ে যায়। সেজন্য অহংকার গরিমা বড়াই ফকর ভাত দিয়ে খলাকাল ইনসান, আমরা একটা নাপাক বস্তু থেকে পৃথিবীতে মিন আইয়ি শাইইন খলাক, আল্লাহ তাআলা মানুষদেরকে জিজ্ঞাসা করছেন মিন আইয়ি শাইইন খলাক, হে পৃথিবীর মানুষ, তোমরা কিভাবে পৃথিবীতে এসেছো, কিভাবে সৃজন করেছো, তোমরা কি জানো? আল্লাহ পাক নিজেই বলছেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন বললেন মিন আইয়ি শাইইন খলাক, খলাকাল ইনসানা মিন নুতফা। মানুষরা এক ফোঁটা নুতফা থেকে, এক ফোঁটা নাপাক বীর্য থেকে আমরা পৃথিবীতে এসেছি, দুর্বল অবস্থায় এসেছি। আল্লাহ পাক আমাদের সবল বানিয়ে দেবে। আবার দুর্বল অবস্থায় পৃথিবীতে যেতে হবে কি হবে না? দুর্বল অবস্থায় যেতে হবে। মায়ের পেট থেকে যখন এসেছিলাম দুর্বল অবস্থায় নিজের জামা কাপড় পর্যন্ত আমরা পছন্দ করে পরতে পেরেছিলাম, অন্য কেউ পরিয়ে দিয়েছিল না, হয় দাদি নয়, নানি নয়, মা নয়, হসপিটালে যারা আয়া আছে তারা, নার্সিং হোমে আয়া যারা সেবিকা তারা পরিয়ে দিয়েছিল। আবার পৃথিবীতে যখন বিদায় নেব, বিদায় নেব না নেব না, বিদায় নেব না নেব না, আল্লাহ পাক বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। হে পৃথিবীর মানুষ, প্রত্যেক তোমাদের যারা তোমরা নাস ইনসান না, প্রত্যেক প্রাণী, আল্লাহ বললেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যাদের আমি নফস দিয়েছি, যাদের আমি আত্মা দিয়েছি, প্রাণ দিয়েছি, প্রত্যেকটা প্রাণী, প্রত্যেকটা নফস একদিন না একদিন মৃত্যুর স্বাদ তাকে চাখতে হবে। ওই মৃত্যুর স্বাদ চাখতে হবে। ওয়াইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। কিয়ামতের ময়দানে মাশরে দুনিয়ায় আমরা আছি, আমাদের প্রত্যেকটা জিনিসের চুল চুল পরিমাণ হিসাব হবে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আল্লাহ বললেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। হে পৃথিবীর মানুষের রাজত্ব আমি আল্লাহ আমার, আল্লাযী খালাকাল মাউতা, আমি তোমাদেরকে মউত ওয়াল হায়াতা এবং হায়াত দিয়েছি, একদিকে মউত দিয়েছি অন্যদিকে হায়াত দিয়েছি। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। কাল কিয়ামতের ময়দানে মাশরে চুল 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 পরিমাণ বিচার হবে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এক শস্য দানা পরিমাণ যদি ভালো কাজ করেন তাহলে কিয়ামতের ময়দানে মাশরে আল্লাহর দরুনে সব তোলা আছে। একদিকে কিরামান আর একদিকে কাতিবিন, দুটো স্যাটেলাইট আছে না নাই? আমাদের কাঁধে স্যাটেলাইট আছে। আমি আমার পাপ কর্মগুলো কিরামান কাতিবিন প্রত্যেকটা এভরি টাইম তারা লিপিবদ্ধ করছে। কাল কিয়ামতের ময়দানে মাশরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সব কিছু পুঙ্খানুপুঙ্খানু হিসাব নিকাশ করবেন। হিসাব যদি ভালো হয়, ভালো কাজ যদি করে যেতে পারি, তাহলে আল্লাহ জান্নাত দেবেন। জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা আবাদা। ভালো কর্ম যদি করে যেতে পারি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের চিরতরের মতো জান্নাত দিবে দেবেন। লা ইয়ামুতু ওয়া লা ইয়াহইয়া, সেখানে মৃত্যু হবে না এবং জিন্দা হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। জোরে বলা যাবে সুবহানাল্লাহ। হিসাব নিকাশ আমাদের হবে না হবে না? এক্সাম দিতে হবে না হবে না? কিয়ামতের ময়দানে এক্সাম দেওয়া লাগে। আমার ভাইরা চলুন, আমি আমার বক্তব্যের প্রারম্ভে কিছু আয়াতে কারিমা আপনাদের সামনে রেখেছি। তাফসীর থেকে আপনাদেরকে একটু যতক্ষণ সময় পাবো বায়ান করব, একটু আপনাদের সামনে কথা বলার জন্য। মহাগ্রন্থ আল কুরআন কারীম পারা নাম্বার ষোলো, সূরা নাম্বার কুড়ি, সূরার নাম সূরা তাহা। এই তাহা থেকে একটি চারটে সেন্টেন্স আপনাদের কাছে রেখেছি। আজকের হাজী সাহেব একটু শখ করে, আমি পানিগোবরা হুজুরের একজন গুনাহগার আওলাদ হাসানুজ্জামান আমাকে বলেছিলেন, এর আগে অনেকবারই তিনি ফোন করেছিলেন, তাই বিজি শিডিউলের মধ্যে একটু শিডিউল আপনাদের কাছে রেখেছি। আমার সম্মানিত ভাইয়া চলুন তাফসীর করি। তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। তাফসীর কুরতুবী, তাফসীর মাআরিফুল কোরআন, তাফসীর বাইজাবী, তাফসীর এমন করে রুহুল বায়ান থেকে আপনাদের সামনে একটু আলোচনা রাখি। আমার ভাইরা বন্ধুরা একটু শুনুন। তাহা এটা দুটো বর্ণ, আরবি বর্ণ, আরবি বর্ণমালা, ইংরেজিতে যাকে লেটার বলা হয়, আরবিতে হরফ বলা হয়, আর বাংলায় বর্ণমালা বলা হয়। এটা আরবির দুটো অক্ষর, একটা হলো ত আর একটা হলো তাহা হাই হাওয়াস, হা হলো দুটি, একটা হলো হাই হুত্তি, যেটা গলার আন্দার থেকে ভিতর থেকে যেটা আওয়াজ হয় ওটা হাই হুত্তি বলা হয়, ওটার মানে আর একটা। আর হাই হাওয়াজ যেটা গলার বাইরে থেকে উচ্চারিত হয় ওটাকে আরবি পরিভাষায় গ্রামাটিক্যাল হাই হাওয়াজ বলা হয়। ওই হাই হাওয়াজ তাহা, ত এটা কলকলার একটা অক্ষর, তাহা এটা হুরুফে মুকাত্তাআত। কি বললাম? হুরুফে মুকাত্তাআত। আল্লাহু আ'লামু বিমুরাদ। তাফসীর করার তারা লিখেছেন এটা আল্লাহ ছাড়া এবং তার হাবিব, আল্লাহু আ'লামু, আল্লাহু আ'লামু ওয়া রাসূলিহি বিমুরাদ, এটার মানে একমাত্র আল্লাহ এবং তার হাবিব নূরে মুজাসসাম রাসূলুল্লাহ ছাড়া কেউ জানে না। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। কিছু জিনিস খাস আছে না? প্রত্যেক মানুষের কাছে খাস আর আম আছে না? নেই। তো আল্লাহর কাছে কিছু খাস, এটা আরবি গ্রামাটিক্যাল তহা, ইয়াসিন, কাফ, হা, ইয়া, আইন, সাদ, কফ, আলিফ, লাম, মিম, আলিফ, লাম, র, এই সমস্ত বর্ণমালা হরফকে বলা হয় হুরুফে মুকাত্তাআত। এটা আল্লাহু আ'লামু বিমুরাদ ও রাসূলি, আল্লাহ এবং রাসূল তিনি ভালো জানেন। পড়ুন চলের পরের সেন্টেন্স আল্লাহ কি বলছেন? মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। হে নবী, মা আনজালনা, আমি অবতীর্ণ করিনি। বক্তাকে, বক্তাকে, বক্তা আল্লাহ, বক্তাকে কে বলেছেন এই কথা? আল্লাহ বক্তা। আল্লাহ বলেন তিনি বক্তা। আল্লাহ বলছেন মা আনজালনা, আমি অবতীর্ণ করিনি, আলাল কুরআন, কোরআন শরীফ, হে নবী আপনার উপর এই কোরআনকে অবতীর্ণ করিনি, লিতাশকা, কষ্ট দেওয়ার জন্য আমি কোরআনকে আপনার উপরে অবতীর্ণ করিনি। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। কোরআন শরীফ কি আমাদের উপর কষ্ট দেওয়ার জন্য এসেছে নাকি? আল্লাহ তাআলা হাবিবকে বলছেন মা আনজালনা আলাল কুরআনা লিতাশকা, হে নবী আমি কোরআন অবতীর্ণ করিনি এজন্য যে তুমি ক্লেশ পাবে, তুমি কষ্ট পাবে, এই জন্য আমি কোরআন অবতীর্ণ করিনি। ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা, ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা, যারা আমি আল্লাহ আমাকে ভয় করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে যারা ভয় করবে তাদের জন্য আমি কোরআন একটা উপদেশ হিসাবে পাঠিয়ে দিয়েছি। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ।
তাহলে আমরা যারা এখানে আছি অ্যাজ এ মুসলমান তো নাকি, আমাদের রিলিজিয়াস, আমাদের কাস্ট, আমাদের ধর্মের নাম কি? একটু জোরে কথা বলতে পারেন না আপনারা? ইসলাম। আগামীকাল আমার ত্রিপুরাতে প্রোগ্রাম আছে, হাজার হাজার মানুষ, আমার তৃপ্তি হয় সেখানে আলোচনা রাখতে, কথা বলতে পারে তারা। তাহলে আমাদের ধর্মের নাম কি? কথা বলুন, গর্বের সঙ্গে বলবেন আমাদের ধর্মের নাম ইসলাম। কারণ Islam is not religion but Islam is peace. ইসলাম কোন সন্ত্রাসের নাম নয়, ইসলাম হলো শান্তির নাম। জোরে বলুন সুবহানাল্লাহ। কে বলছে? আমার আল্লাহ বলছে। চলুন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমি আল্লাহ পৃথিবীতে অনেক ধর্ম পৃথিবীতে পাঠিয়ে দিয়েছি। ইনদাল্লাহ, আমি আল্লাহ আমার নিকটে সব চাইতে মনোনীত যে ধর্ম, ওই ধর্মের নাম হলো ইসলাম। ইসলাম, ইসলাম। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাহলে কোন ধর্ম আল্লাহর কাছে মনোনীত? ইসলাম ধর্ম। যারা ইসলাম ধর্ম মানে তাদেরকে কি বলা হয়? কি বলা হয়? মুসলমান। ইউসুফ ইসলাম, বাড়ি তার লন্ডনে। ইউসুফ ইসলাম, সেই ইউসুফ ইসলাম একজন কুস্তিকার ছিলেন। ইউসুফ ইসলাম তিনি আগে ছিলেন খ্রিস্টান, তিনি বাইবেল পড়েছেন, বেদ পড়েছেন, কোরআন পড়েছেন, মহাভারত পড়েছেন, অন্যান্য ধর্মের বই পুস্তকগুলো পড়ার পরে তিনি আবার কোরআন শরীফ এবং আমার নবীজির বর্ণিত হাদিসগুলো তিনি কণ্ঠস্থ করেছেন, পড়েছেন। ইউসুফ ইসলাম পড়ার পরে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আরে জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। মুসলমানদের ধর্ম গ্রন্থের নাম কি? না, ভুল হচ্ছে। মুসলমানদের ধর্মগ্রন্থের নাম কি? কি? কোরআন। This is correct answer. Quran, the Holy Quran is very very most important subject in the world. পৃথিবীতে যত সাবজেক্ট বিষয়বস্তু এসেছে, আমার আল্লাহর কোরআন মাথা উঁচু করে আছে এবং কিয়ামত পর্যন্ত থাকবে। চিল্লায় বলুন আল্লাহু আকবার। আমার ভাইরা আবার গভীর মনোযোগ দিয়ে শুনুন। ইসলাম, ইউসুফ ইসলাম বলছে আমি সেই কোরআন ও কোরআন তেলাওয়াত করেছি, কোরআনের বঙ্গ অনুবাদগুলো আমি পড়লাম, পড়ার পরে আমি কোরআনের প্রতি মোহিত এ আমার নবীর লাইফ স্টাইল গুলো পড়েছি, আমার নবীর জীবন আদর্শগুলো পড়ে দেখেছি। বিশ্ব নবী হাবিবুল্লাহর মতো জীবন আদর্শ চরিত্র থিওরি পৃথিবীতে কেউ আসেনি আর কেউ হবে না। কারণ আল্লাহ বললেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম জগৎবাসীর জন্য উত্তম চরিত্র, উত্তম আদর্শ, উত্তম ক্যারেক্টার করে মহান নবী নূরে মুজাসসামকে পৃথিবীতে মানবতার কল্যাণের জন্য পাঠিয়ে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আমার ভাই ইউসুফ ইসলাম বলছে, আমি কোরআন পড়েছি, হাদিস পড়েছি, আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি। পরবর্তী সময় যখন আমি মুসলমানদের পাড়ায় পাড়ায় গিয়েছি, আমি মুসলমানদের সঙ্গে ব্যবহার আচার করেছি, আমি মুসলমানদের সঙ্গে যখন মেলামেশা করেছি, মুসলমানদের কালচার, মুসলমানদের ওঠা ফেরা, মুসলমানদের কথাবার্তা, তাদের বেশভূষাটা আমি ইউসুফ ইসলাম কোরআনের মতো পাইনি, আমার নবীজির হাদিসের মতো পাইনি। আমি ইউসুফ ইসলাম আমি ধন্য করে বলি, আমি কোরআন এবং হাদিস অধ্যয়ন না করে যদি মুসলিম পাড়ায় পাড়ায় গিয়ে মুসলমানদের কালচার গুলো দেখতাম, মুসলমানরা কিভাবে খাওয়া দাওয়া করে, মুসলমানরা কিভাবে তারা পরিধানগুলো পরে, মুসলমানরা এক ভাইয়ের সঙ্গে অন্য ভাই কি ব্যবহার করে, মুসলমানরা তার স্বামী স্বামী স্ত্রীর সঙ্গে কি ব্যবহার, কোরআনে যেটা বলেছে, আমার নবীজি যেটা বলেছে, নবীজি বলেছেন হুন্না, কোরআন বলেছে হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না, স্ত্রী এবং স্বামী একে অপরের পোশাক স্বরূপ, ভূষণ স্বরূপ, কিন্তু আমরা কেউ সেটার মান্যতা দেই না। কোরআন বলেছে, এ পৃথিবীর মানুষ শুনে রেখে দাও, পারা নম্বর পনেরো সূরার নাম বানি ইসরাঈল, আল্লাহ তাআলা বললেন ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন, হে পৃথিবীর মানুষ তোমরা আমি আল্লাহ আমার ইবাদত করবে, আমার ইবাদত করার পরে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমার পিতামাতাকে ইহসান করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ। ইউসুফ ইসলাম বলছে, মুসলমানদের কোরআনে যেভাবে পিতামাতাকে রেসপেক্ট করার কথা বলা হয়েছে, মুসলমানদের কোরআনে পিতামাতাকে যেভাবে সম্মান দেখানোর কথা বলা হয়েছে, মুসলমানরা যদি ওইভাবে তার পিতামাতাকে সম্মান করে, গোটা বিশ্বের কোনো পিতামাতা বঞ্চিত হবে না। আমার মুসলমানদের মধ্যে তার সন্তানের জন্য যে হকের কথা বলা হয়েছে, পিতামাতা কখনো সেটা বঞ্চিত হবে না। এক কথা ইউসুফ ইসলাম বলছে, আমি কোরআন পড়েছি, হাদিস পড়েছি, আর বাস্তবে মুসলমানদের সঙ্গে মিলিয়ে দেখেছি কোরআন হাদিসের মতো মুসলমানদের সঙ্গে কোনো মূল্য নাই। তাই ইউসুফ ইসলাম আক্ষেপ করে বলেছে, আমি কোরআন হাদিস যদি না পড়ে মুসলমানদের থেকে আমি কিন্তু ইসলাম ধর্ম গ্রহণ করতাম না। কারণ কোরআন হাদিসে যেটা লেখা আছে মুসলমানরা সেটা বাস্তবে রূপ দেয় না। বাস্তবে যারা রূপদান করেছিলেন তার নাম বড় পীর আব্দুল কাদের মহিউদ্দিন, কাদের আব্দুল জিলানী রহমাতুল্লাহ আলাইহি, খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি সানজি রহমাতুল্লাহ আলাইহি, নিজামুদ্দিন আউলিয়া, কুতুবউদ্দিন কাকি, খাজা বাকি বিল্লাহ, ফরিদউদ্দিন আত্তার রহমাতুল্লাহ আলাইহি, ফুরফুরা পীর সাহেব কেবলা মুজাদ্দিদুজ জামান আমির শরিয়ত দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি, তার কলিজার টুকরা পাশে এক জায়গা কাইমুজ্জামান বড় হুজুর মুফতি আযম মির্জা হুজুর শেখুল হুজুর ন হুজুর ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, মুজাহিদ মিল্লাত দুর্গাপুর হুজুর দরগাপুরি হুজুর রহমাতুল্লাহ আলাইহি, বসিরহাটের শাহ আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি। আমার ভাইয়েরা, পানিগোবরার আমার আমার দাদু জান হাফেজ সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি, এদের কালচার, এদের আদর্শ, এদের লাইফ স্টাইলটা একবার খুলে দেখুন। ইউসুফ ইসলাম যেটা বলেছে কোরআনের বহির্ভূত, আমি আপনাদেরকে দেখিয়ে দেব। আল্লাহ পাকের মহান ওলিরা তারা কোরআনের আদর্শে আদর্শিত হয়েছে, রাসূলের আদর্শে আদর্শিত হয়ে রঞ্জিত হয়ে তারা আজও পর্যন্ত কবরের জগতে তারা হায়াত জিন্দেগিতেও অবস্থান করছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ। আমি আমার দাদুর কথা বলি না, হাসানুজ্জামান, আমি কোরআন থেকে আপনাদেরকে প্রমাণ দেখাবো। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ।